ঈশান কিষাণ টিম ইন্ডিয়ায় বাপসি হতে চলেছে। ঈশান কিষাণের যে দুর্দান্তভাবে পারফরমেন্স করতে চলেছে বুচি বাবু টুর্নামেন্টে, ঝাড়খণ্ডের ক্যাপ্টেন হিসাবে খেলছে ঈশান কিষাণ এবং একটি প্রথম ম্যাচে ঈশান কিষাণ 114 রানের পারি খেলেছে, 107 বলে 10টি ছক্কা মেরেছে। ওনাকে টিম ইন্ডিয়ায় প্রায় 2 বছর ধরে চান্স দেয়নি বিসিসিআই। ওনার প্রবলেমের জন্য, একটি পারিবারিক ব্যাপার জন্য উনি সেই নিয়ে ছুটি নেন। ছুটি নেওয়ার পরে উনি কোনো ছোটো টুর্নামেন্ট খেলেনি। ওনাকে বিসিসিআই বলেছিল ডোমেস্টিক ক্রিকেট খেলতে, কিন্তু ঈশান কিষাণ ডোমেস্টিক ক্রিকেট খেলেনি, ছোটো টুর্নামেন্ট খেলেনি, কিন্তু ঈশান কিষাণকে তার জন্য চান্স দেয়নি টিম ইন্ডিয়ায়। প্রায় 2 বছর পরে এখন ঈশান কিষাণ মুচিবাবু টুর্নামেন্ট খেলতে চলেছে এবং এই মুচিবাবু টুর্নামেন্টে দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং টিম ইন্ডিয়ায় বাপসি হতে চলেছে। উইকেট কিপার হিসাবে ঈশান কিষাণ বাংলাদেশের সফরেই, বাংলাদেশ ভারতের সফরে আসতে চলেছে। বাংলাদেশের যে সিরিজ রয়েছে, Test Match এবং T20 match, ওনাদের মধ্যে যে কোনো একটি ম্যাচেই চান্স দিতে চলেছে ঈশান কিষানকে বিসিসিআই। যে ঈশান কিষাণ দুর্দান্ত পারফরমেন্স রয়েছে এবং ঈশান কিষানের দুইটি Test Match খেলে 78 রান করে 78 এভারেজে এবং স্ট্রাইক রেট 85 এবং ওডিআই ম্যাচে 27টি ম্যাচ খেলে 933 রান করে এভারেজ আছে 42.4 এবং স্ট্রাইক রেট 102। T20 ম্যাচে 32 ম্যাচ খেলে 796 রান করে এভারেজ 25.7 এবং স্ট্রাইক রেট 140। দুর্দান্তভাবে ওনার ঈশান কিষানের পারি রয়েছে এবং সর্বাধিক ওডিআই ম্যাচে রান করেছিলেন 210 রান 131 বলে বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশের মাটিতে যে ঈশান কিষাণ একটি দুর্দান্ত পারি খেলেছিলেন। রোহিত শর্মা চুটিল থাকার কারণে ঈশান কিষাণ খেলেছিলেন ওপেনিং হিসাবে এবং দুর্দান্ত বাংলাদেশকে দুর্দান্ত একটি পারি খেলেছিলেন বাংলাদেশের বিপক্ষে এবং তার জন্য বাংলাদেশ ভারতের মাটিতে আসছে। বাংলাদেশের বিপক্ষে ঈশান কিষাণ দুর্দান্তভাবে ব্যাটিং ওনার চলে, ওই জন্য বাংলাদেশের মাটিতে চান্স পেতে চলেছে ঈশান কিষাণ। বাংলাদেশের বিপক্ষে ঈশান কিষাণ দুর্দান্তভাবে ব্যাটিং করতে চলেছে এবং Test Match এ এবং T20 ম্যাচে বাপসি হতে চলেছে ঈশান কিষানের।